নমস্কার দর্শক বন্ধুগণ, আমি আজকে আপনাদের সুখী পারিবারিক জীবনের জন্য যে অবস্থা দরকার, সেই অবস্থার আনতে গেলে যেসব TANTRIK TOTKA আমরা অবলম্বন করতে পারি সেগুলো সম্বন্ধে আপনাদের বলছি। দেখুন, দাম্পত্য জীবনে ছোটখাটো অশান্তি আসে। দাম্পত্য জীবনে কেউই এমন কথা বুকে হাত দিয়ে খুব কম লোকই বলতে পারবেন যে আমাদের দাম্পত্য জীবনে কোনো রকম কোনো অশান্তি নেই। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায়, মানে প্রায় 99% ক্ষেত্রেই দেখা যায় ছোটখাটো টুকটাক ঝুট ঝামেলা আমাদের দাম্পত্য জীবনে আসেই। যার জন্য bangla একটা সুন্দর প্রবাদ আছে, ঘটিতে বাটিতে থাকলে ঠোনাঠুনি লাগবেই। আমরা এই প্রবাদটি প্রায় শুনি। তা কিন্তু কোনো কোনো সময় এর কিন্তু ব্যতিক্রম হয়। শুধুমাত্র ঘটিতে বাটিতে ঠোনাঠুনিতেই এই ব্যাপারটা সীমাবদ্ধ থাকে না। অনেক সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য এত দূর গড়ায় যে দুজনের মধ্যে ডিভোর্স করার একটা মানসিকতা তৈরি হয়ে যায় বা বিবাহ বিচ্ছেদের মতো একটা পরিস্থিতির সৃষ্টি হয়। এমন যদি হয় তাহলে এরম ঘটনা যদি ঘটে তাহলে কিন্তু সে কারণে যদি কারো জীবনে এমন অনেক সময় আসে যে এরকম একটা বিচ্ছেদের পরিস্থিতি যেন সৃষ্টি হয়ে যাচ্ছে, কিছুতেই যেন আমি আমার স্ত্রীর সঙ্গে বা আমার স্ত্রী আমার সঙ্গে বসবাস করতে পারছি না, দুজন দুজনকে দু চোখে দেখতে পাচ্ছি না, দুজনের ভালো কথাও আমাদের কাছে মন্দ লাগছে, দুজনের ভালো ব্যবহারও আমাদের কুদৃষ্টির মধ্যে চলে আসছে, এবং এই অশান্তি বাড়তে বাড়তে মারপিট, দাঙ্গা হাঙ্গামা, থানা পুলিশ, কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা কি না হয়। কিন্তু এমন যদি অবস্থা আপনাদের দর্শক বন্ধুগণ আপনাদের কারো জীবনে আসে তাহলে কিন্তু এই টোটকাগুলি করুন, অতি অবশ্যই তার ফল পাবেন, এই আশা আমরা রাখছি। এক্ষেত্রে আপনারা একটা ছোট্ট সুন্দর উপায় করতে পারেন, সেটি হচ্ছে সিদ্ধিদাতা শ্রী গণেশজির স্মরণে, সিদ্ধিদাতা শ্রী শ্রী গণেশজির স্মরণে আসা আপনাদের এক্ষেত্রে একান্ত দরকার। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা।
সিদ্ধিদাতা গণেশ আমাদের বহুভাবে উপকার করেন। আমরা সবাই হয়তো সবটা জানি না, কিন্তু যারা তন্ত্রের মাধ্যমে কাজ করেন বা তন্ত্রের মাধ্যমে জীবনে প্রতিষ্ঠিত হন, তারা কিন্তু এই সব ব্যাপারগুলো সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল, এবং আমিও এই ব্যাপারে আপনাদের কিছু সাহায্য করার জন্য প্রস্তুত। যিনি এমন একটা অবস্থার সম্মুখীন হয়েছেন, তিনি কিছু তাজা ফুল, সুন্দর একটি ফুলের মালা, 5টি লাড্ডু, কিছু তাজা ফুল, সুন্দর একটি ফুলের মালা, 5টি লাড্ডু, মোমবাতি, একটি মোমবাতি, এক প্যাকেট ধূপকাঠি এবং একটি লাল চেলি নিয়ে গণেশজির মন্দিরে গিয়ে ব্রাহ্মণ পুরোহিত মশাইকে নিজের নাম গোত্র বলে পুজো করাবেন। তাহলে কি কি নিচ্ছেন? কিছু তাজা ফুল, সুন্দর একটি ফুলের মালা, 5টি লাড্ডু, একটি মোমবাতি ও একটি ধূপকাঠির প্যাকেট আপনারা নিলেন। তার সঙ্গে একটি লাল চেলির টুকরো আপনারা নেবেন এবং এইটি নিয়ে গিয়ে গণেশজির মন্দিরে, যে কোনো মন্দিরে যেখানে গণেশজি প্রতিষ্ঠিত আছেন সেখানে গিয়ে ব্রাহ্মণ পুরোহিত মশাইকে নিজের নাম গোত্র দিয়ে পুজো করাবেন এবং কপালে হলুদের তিলক লাগাবেন, কপালে হলুদের তিলক লাগাবেন। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ এই মন্ত্রটি একবার করে বলে, এই মন্ত্রটি একবার করে বলে শ্রী গণেশজির পায়ে একটি করে চন্দন মিশ্রিত ফুল দিতে বলুন, একটি করে চন্দন মিশ্রিত ফুল দিতে বলুন। 108 বার 108টি ফুল এই মন্ত্রটি বলে আপনিও দিয়ে দিন গণেশজির পায়ে। পুরোহিত মশাইকে বলুন যে আপনাকে একটু যেন এ ব্যাপারে সাহায্য করেন। 108 বার ওম গণেশায় নমঃ এই মন্ত্রটি বলে চন্দন মিশ্রিত ফুল একটি একটি করে 108টি গণেশজির পায়ে দিয়ে দিন। এবং বৃহস্পতিবারে শ্রী গণেশজির ব্রতকথা পাঠ করুন, বুধবারে নয়, বৃহস্পতিবারে শ্রী শ্রী গণেশজির ব্রতকথা পাঠ করুন। অবশ্যই ধূপ দ্বীপ জ্বালিয়ে পাঠ করবেন, অতি অবশ্যই ধূপ দ্বীপ জ্বালিয়ে পাঠ করবেন। এবং মঙ্গলবার দিন মনে রাখবেন, মঙ্গলবার দিন কখনোই আপনারা লাল রঙের পোশাক মঙ্গলবার দিন কখনোই আপনারা লাল রঙের পোশাক ও শনিবার দিন কালো রঙের পোশাক পরবেন না। মঙ্গলবার দিন কখনোই লাল রঙের পোশাক, যাদের এরকম স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, একটা বিচ্ছেদের পর্যায়ে চলে গেছে, যারা এই টোটকাটি ফলো করছেন বা টোটকাটিকে অনুশীলন করছেন, তারা অতি অবশ্যই মনে রাখবেন মঙ্গলবার দিন লাল রঙের কোনো পোশাক পরবেন না এবং শনিবার দিন কালো রঙের কোনো পোশাক পরবেন না। এবং এই সাথে সোমবার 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 আপনারা গুড়ের শিবলিঙ্গ বানিয়ে, সোমবার সোমবার ঢেলা গুড়ের শিবলিঙ্গ বানিয়ে তাতে ফুল, কিছুটা ফুল, ধূপকাঠি দেখিয়ে ফল মিষ্টি দিয়ে পুজো করুন। সোমবার সোমবার গুড়ের ঢেলা গুড়ের সুন্দর শিবলিঙ্গ বানিয়ে, যেরকম পারেন আপনাদের পক্ষে যেটুকুনি সম্ভব সেরকম সুন্দর শিবলিঙ্গ বানিয়ে আপনারা ফুল মিষ্টি ধূপ দ্বীপ দিয়ে আপনারা দেখিয়ে পুজো করুন। বিবাহিত জীবনে অতি অবশ্যই সুখের একটা স্পর্শ আপনারা পাবেন। অতি অবশ্যই বিবাহিত জীবনে সুখের একটা স্পর্শ পাবেন। যদি সম্ভব হয় তবে স্বামী স্ত্রী দুজনেই প্রতিদিন গরু কুকুর কাকদের, গরু কুকুর এবং কাকদের সকালে রুটি, মিষ্টি রুটি, বিস্কুট এসবগুলো আপনারা খাওয়াবেন। প্রথমে খাইয়ে নিয়ে তারপরে আপনারা সকালের চা জলখাবার খাবেন। প্রথমে তাদেরকে খাওয়াবেন, হ্যাঁ, রুটি, মিষ্টি রুটি, বিস্কুট ইত্যাদি খাওয়াবেন দর্শক বন্ধুগণ, এবং তারপরে আপনারা নিজেরা চা জলখাবার খাবেন। এতেও কিন্তু পারিবারিক জীবনে অবশ্যই সুখের বাতাবরণ তৈরি হবে। এই টোটকাটি মনে রাখবেন এবং অতি অবশ্যই আমার ওয়েবসাইটটি দেখবেন www.srisantanu santanu.com এবং 7044558548 এবং 9830143048 এই ফোন নাম্বার দুটিতে আমাদের বুকিং করবেন আমাদের কাছে। 7044558548 এবং 9830143048 এই ফোন নাম্বার দুটিতে আপনারা বুকিং করবেন। এবং যারা আমার কলকাতার চেম্বারে আমাকে দেখাতে চান তারা অবশ্যই এই ফোন নাম্বার দুটিতে বুকিং করবেন এবং আমার ওয়েবসাইটটি দেখবেন এবং আমার এই টিউটোরিয়ালগুলো বা যে আমি যে video গুলো প্রকাশ করছি সেগুলো অতি অবশ্যই এই চ্যানেলগুলিতে সাবস্ক্রাইব করবেন। এই কথাটি মনে রাখবেন। নমস্কার।